খাবার দেবো একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম। মজা মানে আমি ফালতু পারতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম দেখাত, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই হাত বেয়াদব কম দেখাত, একদম বাস্ট করে দেবো চোখ একদম।
সেই হুজুরের বিরুদ্ধে কথা বললে তোমার কেটে ফেলবে, একদম কেটে নুন দেবে। কিন্তু নবীর বিরুদ্ধে কেউ কোনো কথা বলুক কিচ্ছু না, I don't care. নবী কে আবার? আমাদের হুজুরের বিরুদ্ধে কিছু বললে তোর মেরে ফেলবো।
A few moments later.
তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণেই, বাংলাদেশের একটা বক্তৃতা ভাইরাল হচ্ছে, তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো অনেকে দেখেছো। মানে একজন আলেমকে একটা চেয়ারম্যান, আর উনি নাকি একজন হাজি সাহেবও, উনি ডাইরেক্ট মানে ওই বক্তাটার ওই হুজুরটাকে গালাগালি করছে। মানে উনি একটা প্রশ্ন করেছিলেন ওনাকে, কিন্তু উনি কথা বলেই যাচ্ছে, মানে প্রশ্ন করেই যাচ্ছে। ওই কারণে হুজুরটা একটা কথা বলেছিল, সেই কথার কারণে ওনার ইগো হট হয়ে গেছে, উনি একটা গালাগালি দিয়ে ফেলেছে। তো আজকের ভিডিওটায় আমি এই বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি আর আসলে ওখানে ঘটনাটা কি ঘটেছিল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ আসল ঘটনাটা ওখানে এটাই হয়েছিল, মানে এই যে চেয়ারম্যানটা ইনি ওই হুজুরটাকে প্রশ্ন করছিল এটাই যে আপনাদের আলেমদের ভিতরে এত দলাদলি কেন, এত মতভেদ কেন? মানে একজন হুজুর এসে বলছেন ইমাম যখন সূরা ফাতিহা পড়ে তখন প্রত্যেক নামাজিকেও পেছনে সূরা ফাতিহা পড়তে হবে, সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না। আবার অন্য একটা হুজুর এসে বলছেন যে না, শুধু ইমাম সূরা ফাতিহা পড়লেই হয়ে যাবে, পেছনে যারা ইক্তেদা করে নামাজ পড়ে তাদের সূরা ফাতিহা আর পড়তে হবে না। উনি এইটা বলেই বলছে যে আপনাদের ভিতরে তো দলাদলি কেন, প্রশ্ন উনি করেই যাচ্ছে। আর হুজুর প্রশ্নটা বুঝতে পেরে হুজুর কিন্তু বলতে গিয়েছে, যখন বলতে যাচ্ছে তখন তো হুজুরকে বলতে দেওয়া উচিত, কিন্তু হুজুরকে কথাই বলতে দিচ্ছে না এই চেয়ারম্যান, কথা বলেই যাচ্ছে। তখন হুজুর হাসতে হাসতেই বলেছে যে আচ্ছা ঠিক আছে, আমাকে এবার কথাটা বলতে দেন, আপনি তো ভগর ভগর করেই যাচ্ছেন। এই যে ভগর ভগর কথাটা বললো, এই কথাটাই ওই চেয়ারম্যান, উনি একজন চেয়ারম্যান আবার একজন হাজি সাহেব, ওনার একটা দাম আছে না, মর্যাদা আছে, ওই হিসেবে উনি ভীষণ রেগে গেছে। রেগে গিয়ে কি বলছে সেটা শোনো।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের করেন, আপনি ফালতু কথা বলিছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলেন, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন।
বেয়াদব লোক কম নাগার ভগর ভগর করতে আমি থাপড় দেবো একটা চোখ মুখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগার, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই হাত বেয়াদব কম নাগার, একদম বাস্ট করে দেবো চোখ একদম।
চোখ বাস্টু করে দেবে একদম। এ আবার কি ভাষা? এই চেয়ারম্যান কিন্তু ওই হুজুরকে বলছিল যে ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বল, মানে তোমার মুখের ভাষাটা ঠিক করো। ইনি মুখের ভাষা ঠিক করতে করতে ইনি যে মুখের ভাষাটা দিয়েছেন, বোঝা যাচ্ছে যে এনার মুখের ভাষাটা কত সুন্দর। মানে ফর এক্সাম্পল দিয়ে একটা বোঝাচ্ছি, একটা কথা বোঝাচ্ছি। আমার জামার মধ্যে হাতের এই জায়গাটায় একটু ছেঁড়া আছে, তো ছেঁড়াটা থাকার জন্য আমার হাতের এই জায়গাটায় যদি ছেঁড়া থাকে, সেই জামাটা পরলে আমার কি গোনা হবে? যদিও বা গোনা হয়, অল্প গোনা হবে। কিন্তু একজন আমাকে ওই ছেঁড়াটা দেখানোর জন্য আমার কাছে এসে বলছে যে ভাই তোমার জামাটা ছেঁড়া, জামাটা সেলাই করে নেবে, তোমার কিন্তু গোনা হচ্ছে। ওর দিকে আমি তাকিয়েছি, তাকিয়ে দেখি ও জামা প্যান্ট কিচ্ছু পরা নেই। মানে ও আমাকে জ্ঞান দিতে এসে আমাকে বোঝাতে গিয়ে ও নিজেই কিন্তু ন্যাংটো, অথচ আমাকেও বোঝাচ্ছে, আমাকে জ্ঞান দিচ্ছে। ঠিক এরকমই হয়েছে এই চেয়ারম্যানটার সঙ্গে। এই একজনের ভাষা ঠিক করতে গিয়ে এর মুখ থেকে যে ভাষাটা বার হয়েছে, সেখানে কিন্তু মানুষ বুঝতে পেরেছে যে এ আসলে কত বড় চেয়ারম্যান, আসলে কত বড় হাজি সাহেব। তো চলো হুজুরটা কি বলছে ডিটেলস তোমাদেরকে শোনাচ্ছি।
প্রশ্ন বড় হুজুর আছে, এই যে উনি দিবেন, আমি তো ছোট হুজুর।
বড় হুজুর না, আপনার কাছে শুনবো দেখি।
মোস্তফা মাহবুবুল আলম, ও উনি ওই যে মিশরের ডিগ্রি করা।
আমি আপনার কাছে
আমার দুর্বলতা তো বলেই দিছি, আমার প্রশ্ন করি দাঁত ভাঙা প্রশ্ন করেন না, উত্তর না দিতে পারলে তখন মান সম্মান যেমন যদ্দূর আছে ওই পর্যন্ত থাক। তো ভাইরা আমার, যাই হোক, মানে এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন? এইটা এত মত বেশি কেন?
এত মত বেশি কেন? আপনারা যে বক্তব্য দিচ্ছেন সব শুনলাম, আমাদের মধ্যে দ্বিধাবন্ধ পাড়াইকে দিচ্ছেন তো আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমরা
একজন বলল যে নামাজ হবে না, আদৌ হবে না, তিনি খুব নাম করা উচিত, পাঁচজনের মধ্যেই তিনি প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুজন বললো আদৌ নামাজ হবে না, পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে।
আচ্ছা
তারপর একজন বললো না আরম্ভ সুরা পড়া যাবে না, একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই।
আচ্ছা।
তো পাঁচজনের তিনজন একমত, দুজন একমত, তা আমরা কোন পথে যাবো?
এখানে বিষয়টা হলো ইখতিলাফ আলেমদের।
তাহলে তো নামাজ হয় না আমাদের।
না বাবারে, আমার তো তাহলে এবার আমি একটু উত্তর দিই। সেটা হলো আমি তো অত বড়, এটা মত পার্থক্য থাকবে।
সেই জন্য বললাম আপনারা আমাদের বিভ্রান্তি করতেছে।
আপনি একজন চেয়ারম্যান, বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে, আছে না নাই? তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে? বলেন সব।
ও চেয়ারম্যান আর এই ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন? চেয়ারম্যানই করে এক জিনিস আর ইসলাম এক জিনিস। চেয়ারম্যান আর ইসলামের মধ্যে তুলনা করলে হবে না।
আপনারে তো বুঝাইতে পারবো না।
আমার আমার ওইভাবে বুঝতে যাবে না।
আমি যদি বলি, যেমন আপনি একজন আলহাজ মানুষ, দেখেন আপনি সব বাদ দেন, ইসলামের বেসিক কিছু নিয়ম আছে।
চেয়ারম্যানের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, ইসলামের তো আপনি হজটা করেছেন, তাই না? হজ করেছেন না?
আমি যে প্রশ্নটা আপনার করলাম, এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন।
এই হুজুরটাকে যখন ওই চেয়ারম্যান গালাগালি করেছে, মানে আমি ভিডিওটা দেখে এত অবাক হয়ে গেছি, এত খারাপ লেগেছে, হুজুরের মুখের দিকে তাকিয়ে সত্যি মন থেকে প্রচুর কষ্ট পেয়েছি। আর হুজুরটা কিন্তু একটা কথা বলেনি আর, উনি কিন্তু চাইলে কথা বলতে পারতেন, কিন্তু উনি কথা বলেননি। উনি ওনার শিক্ষাগত যোগ্যতা কতটা তার প্রমাণ কিন্তু উনি করে দিয়েছেন। এই চেয়ারম্যানটা ওই হুজুরকে গালি দেওয়ার জন্য কিন্তু সারা বাংলাদেশের মুসলমানেরা এক হয়ে গেছে, ওকে অ্যারেস্ট করতেই হবে, বুলডোজার চালাচ্ছে ওই চেয়ারম্যানের বাড়িতে ইত্যাদি আরো কত কি করছে, মানে হুজুরের বিরুদ্ধে একটা কথা বলার কারণে। যে কোনো আলেম হোক, আলেমরা কিন্তু নবীদিগের ওয়ারেস। তবে হ্যাঁ, যোগ্য আলেম, যারা যোগ্য আলেম তারা কিন্তু নবীর ওয়ারেস। তাহলে যারা নবীর ওয়ারেস সেই আলেমের বিরুদ্ধে কেউ কথা বললে সহ্য হওয়া উচিত নয়। একটা আলেমের বিরুদ্ধে কথা বললে তোমাদের গা জ্বলে যায়, অন্য যে সমস্ত আলেমরা আছে তাদের বিরুদ্ধে যখন কেউ কিছু বলে তখন তোমাদের গা জ্বলে না। এটার মানে কি? আলেম মানেই নবীর ওয়ারেস, সে যদি যোগ্য আলেম হয়। তাহলে একটা কথা ভেবে দেখো, বাংলাদেশে একটা আলেমের বিরুদ্ধে কথা বলার কারণে বুলডোজার চালিয়ে দিয়েছে ওনার বাড়ি, যে গালাগালিটা কিন্তু দিয়েছে। আর আমাদের ভারতবর্ষের মুসলমানেরা এখনো বোকা, এখনো বুঝতে শিখলাম না। বাংলাদেশের এই ঘটনাটা থেকে আমাদের কিন্তু প্রচুর কিছু শিক্ষা আছে। ওই সমস্ত ভিডিওগুলো যারা দেখোনি তাদেরকে বলবো দেখে আসতে, ভিডিওগুলো ডিটেলস দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে এখন বর্তমানে বাংলাদেশের মানুষরা কত এগিয়ে আছে আমাদের থেকে। তারা মনের দিক থেকে, অন্তরের দিক থেকে প্রচুর এগিয়ে আছে, এটা আমি মনে করি। আমাদের দেশের বাঙালি যারা, তারা কিন্তু যেই হুজুরের ভক্ত সেই হুজুরের বিরুদ্ধে কথা বললে তোমার কেটে ফেলবে, একদম কেটে নুন দেবে। কিন্তু নবীর বিরুদ্ধে কেউ কোনো কথা বলুক, কিচ্ছু না, I don't care. নবীকে আবার আমাদের হুজুরের বিরুদ্ধে কিছু বললে তোর মেরে ফেলবো, নবীর বিরুদ্ধে বললে কিচ্ছু না। কি এটা? What is this? এটা কি? কোথায় নবী আর কোথায় আলেম? আলেমরা হচ্ছে নবীদের ওয়ারেস। ওয়ারেস মানে কি বোঝো? ওয়ারেস মানেটা যদি বোঝো তাহলে অবশ্যই বুঝতে পারবে আগে নবী না আগে আলেম। নবীর বিরুদ্ধে কেউ কোনো কথা বললে, নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করলে, ইসলামের বিরুদ্ধে কেউ কটূক্তি করলে তোমাদের কিচ্ছু এসে যায় না। তুমি যার ভক্ত সেই আলেমের বিরুদ্ধে কথা বললে তোমার গা জ্বলে যাচ্ছে। তাহলে তো অবশ্যই নবীর ভক্ত তো আমরা সবাই, আমরা নবীর উম্মত। তাহলে নবীর নামে কেউ কিছু বললে আমাদের গা জ্বলবে না কেন? আগে নবী তারপর আলেম। আমাদের কাছে আমাদের ভাই বোন, আমাদের বাপ মা কেউ আগে নয়, আমাদের কাছে আগে আমাদের নবী। কারণ কিয়ামতের দিন যখন আমরা সবাই নফসি নফসি করব, কিয়ামতের দিন যখন আমরা একটা নেকির জন্য সবার পেছনে ঘুরবো, আমি যাব আমার ছেলের কাছে, আমার মায়ের কাছে, আমার বাবার কাছে, আমার বোনের কাছে, মানে যত আমার বন্ধু বান্ধব আছে সবার কাছে যাব, সবাই কিন্তু মুখ ঘুরিয়ে পালাবে, কেউ কিন্তু আমাকে চেনা দেবে না। সেখানে কিন্তু আমার নবী আমার পাশে এসে দাঁড়াবে। তাহলে কে আগে হলো? কোনো হুজুর আগে হলো, না আমার বাপ মা আগে হলো, না নবী আগে হলো? শুধু আমার কাছে নয়, সমস্ত মুসলিম মানুষদের কাছে নবী আগে হওয়া উচিত, কোনো হুজুর নয়। এটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। হ্যাঁ, আমি জানি গালাগালি খেতে হবে আমার, প্রতি ভিডিওতে খাই, এই ভিডিওতেও খাবো। হক কথা বলার জন্য গালাগালি কেন, মার খেতেও রাজি আছি আমি। তো এই যাই হোক, বাংলাদেশে যে ঘটনাটা ঘটেছে, যেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এই যে চেয়ারম্যানটা যে কাজটা করলো এটা কিন্তু একদমই উচিত হয়নি। ইনি হুজুরকে প্রশ্ন করছেন, ঠিক আছে, সবই ভালো, কিন্তু উনি হুজুরকে হট করে গালাগালি দেওয়া এটা কিন্তু ঠিক নয়, এটা কিন্তু উচিত নয়। কারণ একজন আলেমকে অপমান করা কুফুরি কাজ। তার মানে হচ্ছে সে কাফের হয়ে যেতে পারে। একটা আলেমকে অপমান করা তাহলে কতটা খারাপ কাজ। নবী একদিন সাহাবীদের জিজ্ঞাসা করছে যে ও সাহাবীরা, তোমরা কি বলতে পারো একজন আলেমের মর্যাদা কতটা? সাহাবীরা বলছেন, হুজুর আমাদের থেকেও তো আপনি ভালো জানেন, আপনি বলেন। তখন নবীজি বলল যে তোমাদের ওপরে আমার যতটা মর্যাদা, সাধারণ মানুষের ওপরে একটা আলেমের ততটা মর্যাদা। তাহলে ওই আলেমকে গালাগালি করলে কতটা খারাপ কাজ হবে, এটা তো কুফুরি কাজ। এইটার জন্যই তুমি কাফের হয়ে যেতে পারো। অবশ্যই প্রতিবাদ করতে পারো, একটা আলেম যদি ভুল করে অবশ্যই তুমি তার নিন্দা জানাতে পারো, প্রতিবাদ করতে পারো, তাই বলে অপমান নয়। একটা আলেমকে অপমান করতে পারো না তুমি, তাকে গালাগালি করতে পারো না। আমার নামটা কিন্তু প্রচুর খারাপ নামে ভাইরাল হচ্ছে এখন, কিন্তু তোমরা একটু ফলো করে দেখো, তোমরা একটু আমার চ্যানেলে ঢুকে দেখো, আমি কোনো হুজুরদের গালাগালি করেছি নাকি আমি কোনো হুজুরদের অপমান করেছি? কখনোই না। কোনো হুজুরকে আমি কোনোদিন অপমান করি না। হ্যাঁ, প্রতিবাদমূলক ভিডিও বানাই আমি। কোনো হুজুরের কথা যদি আমার খারাপ লাগে তার প্রতিবাদ করব, সারা জীবন করে যাব। তাই বলে কোনো আলেমকে আমি গালাগালি করতে পারি না, এটা আমার দ্বারাই সম্ভব না। আর যারা বলছে যে ভুল ধরা যাবে না আলেমদের, আরে ভাই তোর কি যোগ্যতা আছে তুই ভুল ধরবি? ঠিকই বলছে, কিন্তু কথাগুলো কিন্তু ঠিক। এবার আমি যেটা বলবো সেটাও কিন্তু ঠিক, সেটা একবার শোনো। আমরা তো মুদির বিরুদ্ধে কথা বলি, মুদি কোথায় আর আমরা কোথায়? মুদির বিরুদ্ধে কথা বলার যোগ্যতা আমাদের আছে? নেই। আমি এখানে বলতে চাইছি এটা ভুল যে করবে তার বলতেই হবে। তুমি যদি ভুলটা ধরতে পারো তাহলে শুধরে দেবে না। তুমি আম ছেলে হও আর যেই হও, অবশ্যই শুধরে দেওয়া দরকার। ভুল কিন্তু মানুষ মাত্র হয়, তোমরা কেন মানতে চাইছো না? প্রত্যেক আলেমের দ্বারাও ভুল হতে পারে, আমার দ্বারাও হতে পারে। আমরা আদমের সন্তান, আমাদের প্রত্যেকের মধ্যে ভুল আছে, প্রত্যেকে আমরা ভুল করি, এইটা মেনে নাও ভাই। তো যাই হোক, শেষ কথা এটাই বলছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা দেখছি, ওই যে চেয়ারম্যান, এনাকে কিন্তু অ্যারেস্ট করা হবে এরকম একটা কিছু শুনছি আমি সোশ্যাল মিডিয়ায়। তবে হুজুর কিন্তু তার পরের দিন একটা বক্তৃতায় বলছে, আমার কিন্তু ওনার ওপরে কোনো রাগও নেই, কোনো ক্ষোভও নেই, কিচ্ছু নেই। কত সুন্দর কথাবার্তা এই সমস্ত হুজুরগুলোর, মানে কথাবার্তা শুনলেই বোঝা যায় যে কতটা যোগ্যতা এনাদের, কতটা শিক্ষিত এনারা। গলা ফাটিয়ে ওয়াজ করলেই কিন্তু শিক্ষাগত প্রমাণ করা যায় না। কথার মধ্যে নম্রতা থাকতে হবে, কথার মধ্যে ভদ্রতা থাকতে হবে, তবেই তো বোঝা যাবে কোন হুজুর কতটা জ্ঞানী। আমার আজকের ভিডিওটায় যে সমস্ত কথাবার্তাগুলো আমি বলেছি, এই কথার দ্বারাই যদি কোনো ভুল হয়ে থাকে, তোমরা যদি ধরতে পারো যে আমার কথার মধ্যে কোনো ভুল হয়েছে, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাও। কিন্তু ভাই গালাগালি দিয়ে নয়, ভদ্র ভাষায় বলো, আমি শুধরে যাব। আমি আগের ভিডিওতে বলেছি, ভুল যদি না করি তাহলে আমি শিখবো কিভাবে? ভুল করতে করতেই তো মানুষ শেখে। আমি যদি ভুল করি সেই ভুলটা আমাকে ধরিয়ে দাও, অবশ্যই আমি শুধরে যাব। তো গাইস যাই হোক, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছিলাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যেটা আমি বারবার বললাম, ভিডিওটাকেও স্কিপ করে করে দেখবে না, তাহলে কিন্তু তোমরা কিছুই বুঝবে না, আমাকে গালাগালি দিতে তোমরা বাধ্য হবে। কোনো হুজুরকে আমি কোনোদিন গালাগালি করি না, তারপরেও কিন্তু আমার নামে প্রচুর বদনাম দিচ্ছে অনেক ইউটিউবাররা, তাতে আমার কিচ্ছু এসে যায় না ভাই, কারণ সত্য কিন্তু কখনো চাপা থাকে না, সত্য কিন্তু প্রকাশ হবেই। আমার নামে যতই মিথ্যাচার করো, সত্য কিন্তু একদিন প্রকাশ পাবে, সত্য কিন্তু একদিন বাইরে আসবে। আল্লাহকে ভয় করো, মিথ্যে বদনাম দিও না, কারণ আল্লাহ কিন্তু সবই জানে। আমি মন থেকে কাকে কি বলেছি সেটা আমি জানি, আর আমার আল্লাহ জানে, তোমরা জানো না। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো চলো গেছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকে ভিডিওটা।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য ভাই টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।